আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। The blue bird T V চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ Rumman Mridha. আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো গাছ কাটার নতুন যন্ত্র, যে যন্ত্রটির মাধ্যমে খুবই অল্প সময়ে বড় মোটা মোটা গাছ কেটে ফেলা যায়। আপনারা একটু অতীতের দিকে তাকান। অতীতের দিকে তাকালে আপনারা লক্ষ্য করবেন যে দুজন লোক একটি গাছের দুপাশে বসে একটি হাত করাত নিয়ে টেনে টেনে গাছ কর্তন করত, যেখানে সময় লাগতো অনেক বেশি। একটা গাছ কাটতে, মোটা একটা গাছ কাটতে একটা দিন সময় লাগতো। আর এখন বিজ্ঞানের অগ্রগতির ফলে এ কি যন্ত্রের আবিষ্কার হয়েছে, যে যন্ত্রের মাধ্যমে একটা গাছ নয়, আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশটা গাছ একদিনে কেটে ফেলা সম্ভব। Because এই যন্ত্রের মাধ্যমে তো আমি দেখছি যে সর্বোচ্চ একটা মোটা গাছ কাটতে এক থেকে দেড় মিনিট দুই মিনিট লাগে। সেখানে আমি যদি বলি যে তিরিশ চল্লিশ পঞ্চাশটা গাছ কেটে ফেলা সম্ভব, সেটা বললেও ভুল হবে। বলা যায় যে শত গাছই কেটে ফেলা সম্ভব। তো আপনারা এই যন্ত্র এর আগে দেখছেন কিনা জানি না, দেখে থাকলে কমেন্টে জানাবেন। তবে আমি এই প্রথমবারের মতো দেখলাম আমাদের গ্রামে, বাংলাদেশে এই প্রথমবারের মতো এই যন্ত্র দেখলাম। এর আগে আমি বিভিন্ন ভিডিওতে দেখছি চীনের লোকেরা গাছ কাটতে এই যন্ত্র ব্যবহার করে। তো দর্শক, আপনাদের কাছে যন্ত্রটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর ভিডিওটিকে শেয়ার করে আপনারা যারা গাছ কর্তন করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে তারা মেশিনটি কিনে তাদের গাছ কাটার কাজকে সহজ করতে পারে। দর্শক, বিজ্ঞানের এই আবিষ্কার আপনাদের কাছে কেমন লেগেছে? আপনারা এর পজিটিভ এবং নেগেটিভ উভয় দিকই কমেন্টে জানাবেন। তবে আমি মনে করি এর নেগেটিভ দিক একটি আছে, যে এটা একটু শব্দ করে মোটরসাইকেলের মতো। কিন্তু আপনাদের কাছে এর পজিটিভ নেগেটিভ দিক আর কি কি ধরা পড়েছে তা কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।